ফোনটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, বেশ দামি দামি মনে হচ্ছে, তাই তো? বাট এটার দাম কিন্তু খুবই কম, দশ হাজার টাকার একটা ডিভাইস নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তবে একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের চ্যানেলে কোন বয়সের মানুষ বেশি ভিডিও দেখে বা কোন বয়স থেকে কোন বয়সের মধ্যে ভিডিও দেখে আপনি কি জানেন? হয়তো অনেকে জানেন না। বিশ থেকে ত্রিশের মধ্যে বেশিরভাগ মানুষ দেখে। তবে অনেক ছোটরাও রয়েছে, অনেক ছোটরাও রয়েছে যারা আমাদের ভিডিও দেখে, আবার অনেক বড়রাও রয়েছে, যেটা দেখে আমি সত্যি ইমপ্রেসড। মানে ষাট ষাট প্লাস এরকম বয়সের মানুষজন আমাদের ভিডিও দেখে। এই ব্যাপারটা আমরা চ্যানেল থেকে দেখতে পাই যে কে দেখছে বা না দেখছে। তো এই জিনিসটা টেকের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না, বাট আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের ভিডিওগুলো মোস্টলি সবাই দেখে। তো যা বলছিলাম, যেহেতু এটা একটা কম দামি ডিভাইস, এটার টার্গেটেড কাস্টমার হতে পারে এমন বা কনজিউমার হতে পারে এমন সিনিয়র সিটিজেন, অন্যদিকে যারা কিনা একটা নতুন অ্যান্ড্রয়েড ফোন কিনবে, সেক্ষেত্রে ছোটদেরকেও টার্গেট করা যায়। অনেক ছোটরা রয়েছে যারা প্রথম অ্যান্ড্রয়েড ডিভাইসটা একটু কম দামের মধ্যেই কেনার চিন্তা ভাবনা করে। এনিওয়ে, আমরা কথা বলছিলাম Symphony ব্র্যান্ডের একটা ফোন নিয়ে, Innova forty, যা দুইটি ভেরিয়েন্টে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হয়, ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ জিবি। আসলে বাজেট ফোনগুলো যেমনটা হয়, এটা হাতে নিলে তেমনই ফিল দেয়, তবে রিয়ার প্যানেলের প্যাটার্নটা একটু ডিফারেন্ট, সুন্দর লাগছে দেখতে, গ্লোসি ফিনিশ, ফিঙ্গারপ্রিন্টও বসে। ক্যামেরা মডিউলে আসলে মনে হবে ওয়াও, এখানে তো অনেকগুলো ক্যামেরা আছে, আসলেও আছে, তবে কাজের একটা শুটারই আছে যেটা পঞ্চাশ মেগাপিক্সেলের। এছাড়াও রয়েছে এখানে আবার flash light, body back shell both প্লাস্টিকে তৈরি। আর এটা স্কোয়ার বক্স শেপ ডিজাইনের স্মার্টফোন। আর নিচের দিকটাতে আপনার three point five millimeter headphone জ্যাকটাও পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট রয়েছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা আছে, এর জন্য thanks. অনেক দশ হাজার টাকার আশেপাশের ফোনেই এই ব্যাপারটা এখনও দেখা যায় না। তবে আমার মনে হয় কি, সিম্ফনির এই যে এত বড় ব্র্যান্ডিংটা, এইটার থেকে বেরিয়ে আসা উচিত এখন। এত বড় করে ব্র্যান্ডিং না করলেও চলে, যেটা আরও ছোটো করা উচিত, দরকার হয় যে এমনও না বোধ হয়। যাই হোক, ফোনটা হাতে নিলে একটু বালকি ফিল পাবেন, কারণ আসলে এই ডিভাইসটা অনেক বড় সড়ো। এটা আমার মনে হয় যারা ওই ভিডিও টিডিও দেখবেন তাদের কাছে ভালো লাগতে পারে, কিন্তু নর্মালি হাতে নিলে ফোনটা বেশ বড় মনে হবে এবং ওয়েট ব্যালেন্সের দিক থেকেও এটা খুব একটা ব্যালেন্সড মনে হয়নি, সামনের দিকটা একটু বেশি ভারী লাগে আর কি, এই কর্নারটা, ওই ক্যামেরার সেট আপের জায়গাটা মূলত। Display size six point seven five inch, এটা একটা আইপিএস ইনসেল প্যানেল, যেখানে এইচডি প্লাস রেজলিউশন রয়েছে, রয়েছে একটা ওয়াটার ড্রপ নচ, যে জিনিসটা যুগের সাথে একদমই বেমানান। Symphony এর আগে বেশ কিছু ডিভাইস কিন্তু খুব দারুণ দারুণ নিয়ে এসছে, আমরা দেখেছি, যেগুলোতে পাঁচশো কাটর দিয়ে এসছে, কম দামের মধ্যে ওরা অ্যামোলেড ডিসপ্লেও দেওয়া শুরু করেছিল। বাট এই ফোনটাতে আমার মনে হয় পাঁচশো কাটর দিয়ে আসলেই ভালো হতো। সেক্ষেত্রে এই আইপিএস, এইচডি প্লাস এগুলো নিয়ে আমাদের কোনো কমপ্লেন থাকতোই না, বাট এটা নিয়ে আমার একটা কমপ্লেন থাকবে। আর লোয়ার চিনটাও দেখুন, এটা কিন্তু বেশ মোটা। অন্যদিকে এই ডিসপ্লেটা টেন ফিঙ্গারের হচ্ছে গিয়ে টাচ সাপোর্ট নেয় অ্যাট এ টাইম। যারা ওই ফ্রুট নিনজা খেলবেন তাদের কাজে লাগবে। তবে ডিসপ্লেটাকে পুষিয়ে নেওয়া ট্রাই করছে একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট দিয়ে, সমস্ত অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে পাবেন না, মোস্টলি এটা নাইনটি হার্টজে গিয়েই লক করে, কিছু কিছু অ্যাপের ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত আসে। তবে সিক্সটি হার্টজের চাইতে বেটার ফিল অবশ্যই এই ডিসপ্লে থেকেও আপনি পাবেন। আর ইনডোরের দিকে ব্রাইটনেস ভালো হলেও ডিরেক্ট সানলাইটে এটা দেখতে কিছুটা সমস্যা হতে পারে, একটু স্ট্রাগল করে আর কি। শ্যাডোতে সমস্যা হয় না, I mean direct সানলাইটেই কিছুটা স্ট্রাগল করে আর কি। কালার রিপ্রোডাকশন ভালো, অ্যাজ এ আইপিএস বা ইনসেল প্যানেল এটার কালার রিপ্রোডাকশন কিন্তু যথেষ্টই ভালো, বেশ ভাইব্রেন্ট টাইপের একটা কালার দেয়। শিফটিং আমি পাইনি, কর্নার এরিয়া থেকে তাকালে কিছুটা শিফটিং লক্ষ্য করবেন, সাইড থেকে নয়। ডিসপ্লে প্রোটেকশনের ব্যাপারটা ক্লিয়ার না, গ্লাস প্রোটেক্টর একটা ব্যবহার করলে ডেফিনেটলি ভালো হবে। অলরাইট, পারফরমেন্স সেকশন এসে দেখছি এটা out of the box run করছে কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিনে। সো এখানে আপনি লেটেস্ট কিছু পেয়ে যাচ্ছেন। অন্যদিকে আট জিবি র্যাম এবং বলছিলাম ছয় জিবি র্যামে পাওয়া যায়, আর one twenty eight G B storage. আপনারা অনেকেই হয়তো মেমোরি কার্ড ব্যবহার করার চিন্তা ভাবনা করছেন বা করবেন, এটাতে মেমোরি কার্ড সাপোর্ট নেবে, পাঁচশো বারো জিবি পর্যন্ত সাপোর্ট নেবে। ইউএমসিপি হলো স্টোরেজ টাইপ, আর এসওসি হিসাবে রয়েছে T six fifteen. T six fifteen আপনি খুব সহজেই ধরতে পারছেন এটা একেবারে এন্ট্রি লেভেলের একটা চিপ। হয়তোবা খেয়াল করছেন রিসেন্টলি যতগুলো ফোন এরকম প্রাইস পয়েন্টে আসছে সবাই ইউনিসকের প্রসেসর ব্যবহার করছে। ইউনি এসওসির প্রসেসর ছাড়া এখানে আর অন্য কোনো প্রসেসর চলছে না। মিডিয়াটেক আগে কম দামেও কিন্তু মোটামুটি ভালো চিপ তৈরি করা ট্রাই করতে একটা সময় ছিল, MediaTek Helio G eighty, G seventy, ওই জিনিসপত্র কিন্তু এখন আর নেই, যেগুলোর রেজাল্ট কিনা কম্পেয়ার করা যেতে পারে ইউনি এসওসির বর্তমান সময়ের প্রসেসরের সাথে, এটা ঠিক, কিন্তু ইউনি এসওসি লং রানে গিয়ে খুব একটা বেটার পারফর্ম করে না, এটা আমরা মোটামুটি দেখেছি। সো আমার মনে হয় এটা আসলে কোম্পানির দোষ না, এটা যারা ওই এসওসিগুলো তৈরি করে ওরা যদি একটু কম দামিগুলোও তৈরি করতো ভালো ব্র্যান্ডগুলো, তাহলে ভালো হতো আর কি। তো যেটা আমরা দেখলাম এই স্মার্টফোনটিতে টি সিক্স ফিফটিন রয়েছে, তো বুঝতেই পারছেন একেবারে এন্ট্রি লেভেলের একটা চিপ। আর এই ফোনটা থেকে আপনি আসলে সে ধরনের পারফরমেন্সই পাবেন, একেবারে বেসিক একটা পারফরমেন্সই ডেলিভার করতে দেখবেন। ডে টু ডে লাইফে আমরা যে ধরনের কাজগুলো করি ওগুলো হ্যান্ডেল করতে পারছে, লাইক আপনি হয়তো বা সোশ্যাল মিডিয়া চালাবেন, ভিডিও দেখবেন বিশেষ করে যারা, তাদের কাছে কিন্তু আবার ভালো লাগতে পারে। ডিসপ্লেটা বেশ বড়সড় আছে, অনেক বড় একটা ডিসপ্লে। শার্পনেসের একটা ঘাটতি পাবেন যেহেতু ওই যে বলছিলাম এইচডি প্লাস, তবে আপনি মোটামুটি একটু দূরত্ব রেখে যদি দেখেন তাহলে এই বড় ডিসপ্লে তখন আবার ভালো লাগবে। এখন এই ধরনের কাজগুলো তো উনি ঠিকভাবে হ্যান্ডেল করতে পারছে। র্যামটা বেশি পেয়েছি, যেমনটা দেখলাম ছয় জিবি, অন্যদিকে আট জিবি। তো র্যাম বেশি হওয়াতে বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়ে অ্যাট এ টাইম কাজ করতে পারবেন, কিন্তু লং রানে খুব একটা ধরে রাখতে পারে না, ক্র্যাশ করে। আর একটা বিষয় ভালো যে এই প্রাইস পয়েন্টের অনেক ডিভাইসে আমরা দেখতে পাই অ্যাপ ওপেন ক্লোজ টাইম খুব একটা ফাস্টার হয় না, খুবই ডিলে থাকে। তো এইখানে ওই যে র্যামটা একটু বেশি পাওয়াতে আপনি বেশ একটা স্মুদার রেজাল্ট পাবেন আর কি, বা অ্যাপ ওপেন ক্লোজ টাইম তুলনামূলকভাবে কম মনে হচ্ছে। আর একটা জিনিস ছিল, এই ফোনটা ডে টু ডে লাইফের ইউজ হয়েছে, গরম হয় না, একেবারেই গরম হয় না, নর্মালি ওয়ার্ম থাকে যখন কিনা আপনি একটু ইন্টারনেট ব্যবহার করে এই জাতীয় অ্যাপ্লিকেশন ব্যবহার করেন। তবে এগুলোতে কিন্তু গেমিং টেমিং করা যাবে না ভাই, আগে ভাগেই বলে রাখি। শুরুতে একটু আগে বলছিলাম ওই যে আপনি চাইলে ফ্রুট নিনজা খেলতে পারবেন, I mean two D টাইপের গেমগুলো, ওইটা আবার হ্যান্ডেল করতে পারবে উনি ঠিকঠাকভাবেই। অনেক ব্লোটওয়্যার এতে নেই, কয়েকটা আছে যেগুলোর ম্যাক্সিমামই প্রয়োজনীয় আমি দেখলাম, তারপর কোনোটা না লাগলে আপনি আনইনস্টল করে নিতে পারেন। আর যদি মনে হয় যে আপনি এই ফোনটা ব্যবহার করতে গিয়ে বেশি স্টোরেজের প্রয়োজন পড়ে, তখন কিন্তু আপনি একটা আলাদা মেমোরি কার্ড ব্যবহার করেন, তাহলে আরও বেটার রেজাল্ট পাবেন লং রানে গিয়ে তখন। সো পারফরমেন্স সেকশনটা অ্যাভারেজ, র্যামটা হয়তো অনেকের থেকে বেশি পাচ্ছি এই প্রাইস পয়েন্টে আমরা। ক্যামেরাতে রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, এটাই কাজের। এর পাশাপাশি আরও দুই দুটো শুটার রয়েছে, এখানে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের আর দুইটা শুটার আছে আর কি। এগুলো কি অক্সিলারি সেন্সর না কি কে জানে। মেইন শুটারটা কিন্তু সনির I M X seven fifty two.
আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা এইট মেগাপিক্সেলের শুটার রয়েছে। এখন এখানে সনির শুটার আছে, সেটা অবশ্যই ভালো একটা জায়গা, কিন্তু প্রসেসিংও ভালো হওয়া চাই, আইএসপি ভালো হওয়া চাই, সব কিছু মিলে একটা বেটার আউটপুট বের করবে। তো অ্যাজ এক্সপেক্টেড আমরা সেরকম তেমন কোনো আহামরি রেজাল্ট পাইনি, বাজেট ফ্রেন্ডলি ফোনের মতোই রেজাল্ট দিতে দেখছি। যেমন খুব একটা হাইলাইটেড এরিয়া ভালোভাবে ব্যালেন্স করতে পারছে না, সে জায়গাগুলোতে একটু হিমশিম খায়, স্ট্রাগল করে মূলত। বাট যদি লাইটিং কন্ডিশন ভালো থাকে এবং প্রপার লাইট থাকে তাহলে কিন্তু এর ছবিতে ডিটেলের পরিমাণ আপনি অন পয়েন্টে পাবেন এই প্রাইস পয়েন্ট অনুযায়ী, মানে দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে যা আশা করেন আর কি। ছবির কালার টোন একটু ভাইব্রেন্টের দিকে, ওভার স্যাচুরেটেড ঠিকই না, তবে একটু ভাইব্রেন্ট লাগে, দেখতে খারাপ লাগে না। শ্যাডোর দিকে কিন্তু কন্ট্রাস্টের পরিমাণ এখানেও বাড়ে। আর ডাইনামিক রেঞ্জ ততটা ওয়াইডার নয়। পোর্ট্রেট মোডও আছে এখানে, আপনারা আলাদা কোনো ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন না। ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আর্টিফিশিয়াল লাগে এবং ছবি টোটাল ছবিটা একটু সফট করে প্রেজেন্ট করে আর কি। আর এই ধরনের ফোন দিয়ে লো লাইটেতে খুব একটা ভালো ছবি হয় না, তাও আমি কয়েকটা শেয়ার করে দিলাম। যদি মোটামুটি ভালো লাইট থাকে এই ছবিগুলো কাজে লাগাতে পারবেন আর কি। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা কাজের, ভিডিও কলিংয়ে অবশ্যই এটা কাজে লাগবে I hope, এবং আউটডোরে বা সানলাইট কন্ডিশনে মূলত এটার থেকে ইউজেবল আউটপুট বের করা সম্ভব। লো লাইটে অনেকটাই সফট করে এবং কালারও কিছুটা শিফট করে। ডুয়াল ভিউ ভিডিও রেকর্ড করা যায় এই ডিভাইসটা দিয়ে। অনেক সময় অনেকের প্রয়োজন পড়ে দুইটা সাইড দিয়ে রেকর্ড করার, যদিও বা থাউজেন্ড এইটিপিতে আপনি রেকর্ড করতে পারবেন আর কি, থাউজেন্ড এইটিপি থার্টি এফপিএসে। ভিডিওতে জিটারিংও আছে, এক্সপোজারেও ইস্যু আছে কিছুটা, বাট এরকম ফিচার আর কি আছে, চাইলে <laughs> ব্যবহার করা যায়। ক্যামেরাতে এসে খুব একটা স্পেশালিটি আমরা পাইনি ডিভাইসটা থেকে, আমরা অ্যাজ ইউজুয়াল টাইপের রেজাল্টই দেখছি। লেন্সটা দেখে আমি ভাবছিলাম যে আর একটু বেটার রেজাল্ট দেবে, সো দেখা যাক নেক্সট টাইম যদি কোনো আপডেট দেয় হয়তো আর একটু বেটার করা যেতে পারে। তবে বড়সড় আছে ব্যাটারি, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে এবং এইটিন ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয় এই ফোনটা। ব্যাটারিটা বড়সড় হওয়াতে, I mean ছয় হাজার এমএইচ হওয়াতে এটার থেকে ব্যাকআপ ভালো পাবেন। একদিন তো চালাতে পারবেন, এই দেড় দিনের মতো অনেকে চালাতে পারবেন, কারণ এই ধরনের ফোন দিয়ে হেভি টাস্ক ওইভাবে করা হবে না এক। দ্বিতীয়ত এইচডি প্লাস রেজলিউশনের প্যানেল রয়েছে এখানে, সো ব্যাটারিও কম বার্ন করবে। তো একদিন প্লাস টাইম ইজিলি এটা ব্যবহার করা যায়। আইপি ফিফটি টু এর রেটিং রয়েছে। বর্তমান সময়ে যে রেটিংগুলো থাকে সেই হিসাবে এটা একটু কমতির দিকে থাকে। স্টেরিও স্পিকার নেই, সিঙ্গেল স্পিকার রয়েছে। একটু সাউন্ডটা কেমন যেন মাফল টাইপের মনে হলো আমার কাছে আর কি। আর এমনি লাউডনেস ঠিক আছে, ফুল ভলিউমও ডিস্টরশন দেয়নি, বাট স্টেরিও স্পিকার থাকলে ঠিকঠাক হতো। তো আশা করছি এই ডিভাইসের সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া আপনি পেয়ে গেছেন যে ফোনটা আসলে কেমন পারফরমেন্স ডেলিভার করার মতো ক্ষমতা রাখে এবং কাদেরকে টার্গেট করে আসছে, কমতির জায়গায় বা কোন জায়গায় রয়েছে। কমতিটা আরেকবার যদি মনে করিয়ে দেই, পাঁচশোর কাট আউট থাকলে আমি আরও বেশি খুশি হয়ে যেতাম। এবং ক্যামেরাটা বেশ ভালো একটা সেন্সর দিয়েছে, এটার থেকে আরও বেটার আউটপুট বের করা সম্ভব বলে আমি মনে করি। That's it. আপনাদের কাছে কেমন লাগলো এই ডিভাইস কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামসাংয়ের নতুন কোনো ভিডিওতে।